এটার সঙ্গে মুডোর সঙ্গে এটা ফ্রি দিচ্ছি, দাম মাত্র অনলি মাত্র 3700 টাকা। কার ওয়াশ, বাইকটাকে ওয়াশ করার জন্য দাম হলো 8500 টাকা, দাম মাত্র 700 টাকা করে পার পিস, 2000 টাকা। হ্যাঁ, মনে লাগছে মেড ইন ফ্রান্স, কোথায় করে লাগানো আছে, দাম মাত্র 2200 টাকা। ডাকনা সহ 14 পিস, এমনিতে 7 পিস, দাম মাত্র 4500 টাকা। এটা 2500 টাকা। জাহাজে ব্যবহৃত প্লাস, দাম মাত্র 800 টাকা করে। বুট টুট কাটার জন্য এটার দাম পড়বে 3500 টাকা। রিচার্জেবল ড্রিল মেশিন, সাথে ব্যাটারি থাকবে দুটা, দাম মাত্র 3500 টাকা। এগুলো হলো জাহাজের ফ্লাক্স, এগুলোর দাম পড়বে 500 টাকা। এগুলোর দাম রাখতেছি 400 টাকা করে। কিছু প্রিন্টার মেশিন আছে, দাম মাত্র 2200 টাকা করে। এগুলো হলো জাহাজের ব্যবহৃত রাইস কুকার, দাম মাত্র 1500 টাকা। এটা পড়বে 3500 টাকা। এটা হলো স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, একেবারে কোনো দাগ কোনো স্পট নাই, দাম পড়বে 11,000 টাকা। এগুলো হলো পোর্টেবল এসি, আমার থেকে 3 পিস আছে, দাম 18,000 টাকা করে। টেলিফোন সেট 200 টাকা, 200 টাকা, এগুলো 250 টাকা, 250 টাকা। আয়রন মেশিন, পুরাতন আয়রন মেশিন 500 টাকা করে।
চালু কিনা আর?
এগুলো চালু, সবগুলো রানিং, গাছ টাছ কাটার জন্য আর কি।
আচ্ছা,
এটা অনলি মাত্র 9500 টাকা। আছে শার্পের, এটা পড়বে 18,000 টাকা।
এটা কয় কেজির?
এটা হলো 12 কেজি, এটা হলো 10 কেজি, এটা পড়বে 15,000 টাকা। এগুলো হলো ল্যাপটপ, দাম মাত্র অনলি মাত্র 2000 টাকায়। যারা বুঝে অবশ্যই তারাই বক্স টিভি খোঁজে। সম্পূর্ণ রানিং 3000 টাকা করে, 3000 করে দিয়ে দিচ্ছি, রানিং আছে 3000 টাকা করে। প্রজেক্টর গুলা দাম মাত্র 2500 টাকা করে। এগুলো হলো সেম বক্স গুলা, পার পিস 500 টাকা করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স নূর জাহান মেরিন স্টোরে। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রনিক্স মাল বাসাবাড়িতে ব্যবহার হয় এরকম অনেক প্রয়োজনীয় জিনিস পাবেন। এই সকল জিনিসপত্রের দাম, মান, ডিটেলস ইত্যাদি ভিডিওতে সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। ওনাদের দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। বলুন তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, নূরজাহান মেরিন থেকে আমাদের সাথে আছে বিজয় ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো চলেন আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ, প্রথম শুরু করতেছি যে এই মোটর দিয়ে, এটা ডানলপের 1 হর্সের মোটর, হ্যাঁ 250 RPM, 220 volt 220। এটা হলো, এটাতে সাথে একটা গ্যাপ ফ্রি দিচ্ছি, এই যে পানি, হ্যাঁ ওয়াটার ফিল্টার, হ্যাঁ ওয়াটার ফিল্টার, হ্যাঁ এটার সঙ্গে মোটরের সঙ্গে এটা ফ্রি দিচ্ছি, দাম মাত্র অনলি মাত্র 3700 টাকা।
ওয়াটার ফিল্টার পিউরিফায়ার, হ্যাঁ 3700।
জি 3700 টাকা। আরেকটা আছে বিবিএম কোম্পানি, তাও 1 হর্সের, তাও এটার সঙ্গে একটা পানি ফিল্টার ফ্রি দিচ্ছি, দাম মাত্র সেমই 3700 টাকায়।
ওকে,
এখানে একটা আছে কার ওয়াশ, বাইকটাকে ওয়াশ করার জন্য আর কি।
জি জি,
এটা হলো 2200 ওয়াটের 220 ভোল্টেজ 220, একবারে ব্র্যান্ড নিউর মধ্যে প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, দাম হলো ৮৫০০ টাকা। আর একটা এখানে আছে হাফ হর্সের সাবমার্সিবল পাম্প, যে মাঠ পাম্প বলে আর কি, জমানো পানিটা তোলার জন্য, এটা হলো হাফ হর্সের, দাম মাত্র ৮৫০০ টাকা। আর এখানে একটা আছে এক হর্সের, এটা দাম পড়বে ৯০০০ টাকা।
ওকে।
কিছু সিসিটিভি ক্যামেরা আছে আমার থেকে, সিসিটিভি ক্যামেরা এগুলা যে অবস্থা আছে সেই অবস্থায় ভালো হইতে পারে, নষ্ট হইতে পারে, দাম মাত্র ৭০০ টাকা করে পার পিস, ৭০০ টাকা।
হুম হুম
মোটর এখানে আছে হাফ হর্সের, হাফ হর্সের মোটর ডানলপের সেম, সাথে একটা filter free, হ্যাঁ, দাম মাত্র ২৫০০ টাকা।
হুম। Water purifier free.
এগুলা দুটা আছে ২৫০০ টাকা। আরেকটা এখানে আছে তাও কার ওয়াশ, বাইক টাইক ওয়াশ করার জন্য, এটা চাকা সিস্টেম, ট্রলি সহ, ট্রলি সিস্টেমের মধ্যে, এটার দাম পড়বে ৯০০০ টাকা। এখানে একটা থেরাপি মেশিন আছে আমার থেকে, ভাইব্রেটার মেশিন আর কি, এটা দাম রাখতেছি ২৫০০ টাকা, সম্পূর্ণ রানিং ২৫০০ টাকা।
হুম
একটা FM radio আছে, অনেক পুরাতন, অনেক পুরাতন, আমার দাদার দাদার আমলের এগুলো অনেক পুরাতন, এটা যে অবস্থা সেই অবস্থায় ২০০০ টাকা।
হুম
এখানে একটা আছে পিৎজা মেকার, পিৎজা মেকারটা সম্পূর্ণ রানিং আছে, ২৫০০ টাকা প্রাইস।
হুম। ওকে।
এদিকে আসেন একটু, এটা হলো ব্লেন্ডার, ১৬০০ ওয়াটের ব্লেন্ডার, বর্তমানে ভাইরাল এটা, ১৬০০ ওয়াটের ২২,০০০ RPM, বাটি থাকবে দুইটা, আর এটাতে ৬ মাসের ওয়ারেন্টি থাকবে, দাম মাত্র ৫৫০০ টাকা। আরেকটা আছে বস কোম্পানির, এটা বাটি হলো দুইটা, এটা ৩৫০০ টাকা।
হুম।
আরেকটা আছে মনিলেক্সের জুস টুস করার জন্য, বাটি থাকবে দুইটা, একটা হলো মশলা করার জন্য, আরেকটা আছে জুস টুস করার জন্য। হ্যাঁ, মনিলেক্সের মেড ইন ফ্রান্স, কোথায় করে লাগানো আছে, দাম মাত্র ২২০০ টাকা। এখানে একটা আছে প্রেস্টিজ কোম্পানি, বাটি হলো তিনটা, মশলার বাটি হলো দুইটা, আরেকটা হলো জুসের বাটি, দাম মাত্র ১৫০০ টাকা। আরেকটা আছে এখানে শুধু জুস করার জন্য, দাম হলো অনলি মাত্র ৮০০ টাকা।
হুম।
এটা হলো তামাহারের সেট, ডাকনা সহ ৭ পিস, ডাকনা সহ ১৪ পিস, এমনিতে ৭ পিস, দাম মাত্র ৪৫০০ টাকা।
ওকে।
জি, ৪৫০০ টাকা। এখানে ইলেকট্রিক কেতলি আছে, ইলেকট্রিক কেতলি এগুলা হলো মেড ইন মালয়েশিয়া, এই যে মেড ইন মালয়েশিয়া ম্যাগো ব্র্যান্ডের, এগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে।
হুম।
এই যে চালাইছি, পানি পানি পড়তেছে, এগুলো চালাই চেক করে রাখছি। এগুলোর দাম হলো ২০০০ টাকা করে, ২০০০ টাকা।
2000।
আমার থেকে এগুলো আছে 4-5টা আছে, ২০০০ টাকা করে পার পিস।
আচ্ছা।
এটা হলো হকিন্সের রাইস কুকার, পাতিল থাকবে দুইটা, আর একটা হলো এখানে আলু টালু সিদ্ধ করার জন্য।
হুম। স্টিম।
হ্যাঁ, এটা ২৫০০ টাকা। আরেকটা আছে হকিন্সের 2.8 লিটার, এটা হলো 1.8, এটা হলো 2.8, পাতিল থাকবে দুইটা, আর একটা সেমই, এটা পড়বে ২৭০০ টাকা। কিছু ফ্লাক্স আছে, এগুলো আমার থেকে 7-8 পিস আছে, জাহাজের ব্যবহৃত প্লাস।
হুম।
এই যে আমি একটু ভিতরে একটু দেখাচ্ছি, জাহাজে ব্যবহৃত প্লাস, দাম মাত্র ৮০০ টাকা করে।
ওকে।
এখানে কিছু ইয়ে আছে, এগুলো হলো বুট টুট কাটার জন্য আর কি, বুট টুট কাটার জন্য, এটার দাম পড়বে ৩৫০০ টাকা। আর একটা আছে এখানে রান্না মেশিন, গাছ টাছ একেবারে ফিনিশিং করে আর কি, এটা পড়বে ২৫০০ টাকা।
ফিনিশিং করে।
আর একটা আছে এখানে কাঠের নকশা করার জন্য, কাঠের নকশা করার জন্য এটা ৪০০০ টাকা।
হুম হুম
একটা ওয়ার্লিং মেশিন আছে, ওয়ার্লিং মেশিনের প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
আচ্ছা,
ডিল হ্যামার শ্রেণী তিনটা গাছ এটাতে, ডিল হ্যামার শ্রেণী, এটা হলো 30 mm এর এই ৮০০০ ওয়াটের 220 ভোল্টের 220 আছে, এটা পড়বে ৩৩০০ টাকা।
হুম
হট গান, এটা হলো অকশনের হট গান, এটা পড়বে ১৩০০ টাকা। আর এটা হলো বুটটুট কাটা আর কি, বুটটুট কাটার জন্য, এটার দাম পড়বে অনলি মাত্র ৩৫০০ টাকা।
হুম
এখানে একটা আছে ডিল এবং হ্যামার, ডিল হ্যামার, এটা পড়বে ২৫০০ টাকা। রিচার্জেবল ড্রিল মেশিন, সাথে ব্যাটারি থাকবে দুটা, ১২ ভোল্টের ব্যাটারি থাকবে দুটা। একবারে এখানে অনেকগুলো পার্টস আছে, দাম মাত্র ৩৫০০ টাকা। জাহাজের হট গান, এগুলো জাহাজের হট গান আমার থেকে ৫-৬ পিস আছে, দাম মাত্র ১৫০০ টাকা করে। কিছু জাহাজের ফ্লাক্স আছে, এগুলো সবগুলো জাহাজের, আমি যেগুলো জাহাজের সেগুলো জাহাজের বলে দিচ্ছি। এগুলো হলো জাহাজের ফ্লাক্স, আমার থেকে অ্যাভেলেবেল আছে এগুলোর দাম পড়বে ৫০০ টাকা। এখানে কিছু আছে স্টিলের, এগুলোর দাম রাখতেছি ৪০০ টাকা করে, ৪০০ করে দিয়ে দিচ্ছি এগুলা। কিছু প্রিন্টার মেশিন আছে, প্রিন্টার, হ্যাঁ প্রিন্টারগুলো আমি এগুলা সম্পর্কে অবগত কম, পাওয়ার সেক্টর এগুলো আমরা মানে কিছু বুঝি না এগুলো সম্পর্কে।
প্রিন্টার, হ্যাঁ,
হ্যাঁ আনছি লটে পাইছি, এরকম মধ্যে ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, দাম মাত্র ২২০০ টাকা করে এগুলা।
2200,
জি ২২০০ টাকা। এগুলো হলো ২৫ কেজি স্কেল, ২৫ কেজি স্কেল, এগুলো অ্যাভেলেবেল আছে, দাম মাত্র ৬০০ টাকা।
600।
আরেকটা আছে এখানে, এটা হলো ২০০ কেজি, ২০০ কেজি এটা পড়বে ১৩০০ টাকা। এগুলো হলো জাহাজের ব্যবহৃত রাইস কুকার, এটা হলো 1.8 লিটার, দাম মাত্র ১৫০০ টাকা। আরেকটা আছে এটা হলো ১৭০০ টাকা। আরেকটা এখানে আছে এটা হলো ১৫০০ টাকা। এটা হলো বিগ সাইজের, এটা 7.2 লিটার, মানে ৭ লিটার বললে হয়, এটা পড়বে ৩৫০০ টাকা।
হুম হুম
এখানে একটা আছে মিয়াকো ব্র্যান্ডের, তাও এটা পড়বে ৪৫০০ টাকা।
হুম ওকে, তারপরে
এলইডি টিভি, এটা হলো smart Android TV, smart Android 4K, Sony ব্র্যান্ডের, একেবারে কোনো দাগ কোনো স্পট নাই, দাম পড়বে ১১,০০০ টাকা।
হ্যাঁ
কিছু মনিটর আছে আমার থেকে, এসপি ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল আছে আমার থেকে, তবে যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, এগুলো আমি বলে দিচ্ছি, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, আপনাদের দায়িত্ব আপনারা নিতে হবে।
11,000। হুম
এগুলা ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, দাম মাত্র ২,০০০ টাকা করে। এগুলা পোর্টেবল এসি, এগুলো হলো পোর্টেবল এসি, আমার থেকে ৩ পিস আছে, দাম ১৮,০০০ টাকা করে, যে ১৮,০০০ টাকা করে।
18,000।
এর একটা বক্স টিভি আছে, বক্স টিভিটা এটা পড়বে ৪,০০০ টাকা।
হুম
কিছু সিসিটিভি ক্যামেরা আছে, এগুলো পুরাতন, এগুলো ৩০০ করে পার পিস, ৩০০ টাকা করে।
এটা হলো স্কেল, 40 কেজি স্কেল। এটা হলো 40 কেজি স্কেল, একেবারে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, এগুলো আবার অকশনের। এই যে রানিং করে দেখাচ্ছি, এই যে চলতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে 2300 টাকা। এটা হলো সালাদ বক্স, তিনটা মিলে একটা সেট সালাদ বক্স, দাম মাত্র 1000 টাকা। এখানে এগুলো, এটা হলো ইলেকট্রিক চুলা। ইলেকট্রিক চুলা আমার থেকে এখানে অনেকগুলো আছে ইলেকট্রিক চুলা। এই যে ইলেকট্রিক, ইলেকট্রিক, এগুলো সবগুলো ইলেকট্রিক চুলা আমার থেকে 5-6 পিস আছে, দাম মাত্র অনলি মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো হলো ফ্রাই প্যান, এগুলো হলো লোকাল ফ্রাই প্যান, এগুলো কাস্টমারের জন্য রাখা হয়েছে আর কি। কেউ অনেকজনের নতুন টোকায় তার জন্য রাখছি এগুলা। তবে জিনিসগুলো অনেক ভালো, অনেক হেভি। এগুলো এটা হলো মার্বেল ফুটিংয়ের, এটাও পড়বে 1600 টাকা। ওই নিচেরটাও সেম রেট 1600 টাকা। আর এগুলো হলো 1500 টাকা করে। ওগুলো বাজারে পাওয়া যায়, যেগুলা এর চেয়ে নর্মাল এগুলো পাওয়া যায় 800 টাকা দিয়ে। তবে এগুলো অনেক হেভি, জিনিসগুলো অনেক হেভি, এগুলো 1500 টাকা করে। টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলো দাম পড়বে 600 টাকা করে। আর এগুলো হলো একটা, এটা হলো blender machine, mini blender. Mini blender আমার থেকে 3-4 রকমের আছে। হ্যাঁ, হয়তো আমি এখানে সুতো দিই না আর কি। ওগুলো 1200 1500 এরকম রেঞ্জের মধ্যে। এই যে এটা হলো 3 ব্যাটারির সার্চ লাইট, অনেক আলো আর এমনকি ব্যাকআপ কোয়ালিটি অনেক খুবই সুন্দর, ব্যাকআপ কোয়ালিটি অনেক ভালো দেয়, 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে এটা। এটার দাম রাখতেছি অনলি মাত্র 1200 টাকা। আর একটা এখানে আছে 2 ব্যাটারি, এটা পড়বে 1000 টাকা। এখানে একটা আছে, এটা পড়বে 500 টাকা। লবণদানি এগুলো 100 টাকা করে। এটা হলো হ্যান্ড বিটার, এটা 700 টাকা দিয়ে দিচ্ছি। স্মোকিং যারা সিগারেট টিগারেট খায় তাদের জন্য আর কি, সিগারেট অ্যাস্ট্রে, এগুলো 200 টাকা করে। আয়রন মেশিন, এটা হলো জ্যাকপটের আয়রন, এটা 900 টাকা দিয়ে দিব। আর একটা এটা হলো ন্যাশনাল মেড ইন জাপান, খুদে করে লাগানো আছে, অনলি মাত্র 1800 টাকা। কিছু আমার থেকে ক্যামেরা আছে, এগুলো হলো ক্যামেরা, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে। এখানে আছে ভিডিও ক্যামেরা, এই যে ভিডিও ক্যামেরা, এগুলা 2200 টাকা করে একটা, এগুলো 2200 টাকা করে। আর ছোটোগুলো হলো 1500 টাকা করে। আমার থেকে ফিল্টারগুলো এমনি নিয়ে যেতে পারবেন, ওইগুলোর সঙ্গে তো মুডোর সঙ্গে ফিরিয়ে দিয়েছি। এগুলো এমনি চাইলে এমনি দিতে পারবো 500 টাকা করে পার পিস। গ্রাইন্ডার মেশিন, এগুলো হলো গ্রাইন্ডার মেশিন অপশনের, এটার দাম পড়বে 1500 টাকা। আর একটা এখানে আছে, এর চেয়ে একটু উন্নত মানের এবং কি অনেক হেভি জিনিসটা, 1700 টাকা। কিমা মেশিন, এটা পড়বে 1600 টাকা, এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 2500 টাকা। এটা হলো কুড়াল, কুড়ালটা অনেক হেভি আর এবং কি ফুল ঢালাই, কুড়ালটা অনেক হেভি এবং কি ঢালাই, এগুলা পড়বে 800 টাকা করে। একটা আছে চাপাতি, এটা বাইরের চাপাতি, বাইরের চাপাতি, এটা পড়বে 1500 টাকা। এখানে আছে কিছু চাপাতি লোকাল, এগুলা 500 টাকা করে। এখানে আছে চাকু টাকু, এগুলা 150 200 এরকম করে। এখানে কিছু চামচ আছে, চামচগুলা 150 100 টাকা করে। টেলিফোন সেট 200 টাকা। এখানে একটা আছে 250 টাকা, এগুলো 250 টাকা, 250 টাকা। এগুলো হলো আয়রন মেশিন, পুরাতন আয়রন মেশিন 500 টাকা করে।
চালু চালু কিনা আর
এগুলো চালু, সবগুলো রানিং। এই যে এটা হলো বুট টুট, হ্যাঁ
ইঞ্জিন অকটেনের।
অকটনের ইঞ্জিন, গাছ টাছ কাটার জন্য আর কি।
আচ্ছা,
এটা অনলি মাত্র 9500 টাকা।
কিছু এসি আছে আমার থেকে, এসি এটা হলো 1 টনের, এখানে আছে একটা 1 টনের, পিছনে এটা আছে, এটা হলো 1.5 টনের সিঙ্গারের।
হুম হুম হুম
এখানে একটা আছে স্যামসাংয়ের, এখানে একটা আছে স্যামসাংয়ের, এগুলো হলো 1.5 টনের।
হুম হুম
এটা দাম রাখতেছি অনলি মাত্র 25,000 টাকা, সম্পূর্ণ রানিং। এটা আছে 25,000 টাকা, 22,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা। এগুলা নিলে বেশি দিন থাকবে না। এগুলা আমি অলরেডি অর্ডার পাই গেছি 5-6টা, যদি কেউ যদি নিতে না অবশ্যই তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারবেন।
হুম তাড়াতাড়ি।
এটা হলো ব্লোয়ার মেশিন, এটা ভ্যাকুয়াম সহ কাজ করবে, ময়লা টানবে এবং কি বাতাস দিবে দুটোটা। এটা দাম রাখতেছি 2200 টাকা। এখানে একটা আছে ব্লোয়ার, তাও ছোটোর ভেতরে একটু, এর চেয়ে একটু নর্মাল, এটা পড়বে 1000 টাকা। FM radio, এটা পড়বে যে অবস্থা যে অবস্থা নিতে হবে, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, এখন বর্তমানে এটা শোপিস হিসেবে রাখে, এটা পড়বে 2000 টাকা। এখানে একটা আছে খাবার টাওয়ার গরম করার জন্য আর কি, খাবার টাওয়ার রাখে এটাতে, হ্যাঁ, এটা পড়বে 9000 টাকা।
হুম হুম
ল্যাম্প, টেবিল ল্যাম্প খুবই সুন্দর, আমার থেকে এগুলো বড় বলেন ছোট বলেন অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে আমার থেকে এগুলা। এগুলোর দাম পড়বে 800 টাকা 1200 টাকা এরকমের মধ্যে। ওয়াশিং মেশিন, এটা হলো ওয়ার্লপুলের 6.2 লিটার, এটার দাম পড়বে 14,000 টাকা।
হুম
এখানে একটা আছে এলজি কোম্পানির, এটা পড়বে 12,000 টাকা। এখানে একটা আছে শার্পের, এটা পড়বে 18,000 টাকা।
এটা কয় কেজির?
এটা হলো 12 কেজি, হ্যাঁ, এটা হলো 10 কেজি, 10 কেজি এটা পড়বে 15,000 টাকা।
12 কেজি।
শুধু ল্যাপটপ আছে আমার থেকে, এগুলো হলো ল্যাপটপ আমার থেকে প্রায় 30-40 পিস ছিল, সেল করার পরে এগুলো আছে, অল্প কিছু আছে।
হুম হুম জি।
এগুলো যে অবস্থা যে অবস্থা নিতে হবে, অ্যাপটা ট্যাপটার কোনো কিছু পাই না, যে অবস্থা যে অবস্থা নিতে হবে, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে।
হুম
দাম মাত্র অনলি মাত্র 2000 টাকায়।
2000।
আগে ভিডিওতে সেল করছি 2500 টাকা, 3000 টাকা এরকমের মধ্যে সেল করছি, এখন অল্প কিছু আছে তাই বিধায় 2000 টাকা করে দিয়ে দিচ্ছি।
Okay।
Manual washing machine, manual washing machine এটার দাম পড়বে 6500 টাকা। এখানে একটা আছে তাও 8 কেজি, এটা পড়বে 8000 টাকা। এখানে একটা আছে তাও 6500 টাকা। এটা হলো টাকা গোনার মেশিন, টাকা গোনার মেশিন, এটা পড়বে 8000 টাকা।
হুম হুম
এগুলো হলো Air cooler, air কুলারের প্রাইস পড়বে 4000 টাকা করে।
air cooler.
এখানে একটা আছে এয়ার কুলার, এটা পড়বে 4500 টাকা।
হুম
বক্স টিভি, এগুলো অনেক পুরাতন বক্স টিভি, এখন বর্তমানে এখন মূল্যায়ন বলতে নাই, কারণ স্মার্ট টিভি এলইডি স্মার্ট বেরিয়ে গেছে, তাই এগুলো কোনো মূল্যায়ন নাই।
<laughs> না না।
তবে যারা বুঝে অবশ্যই তারাই বক্স টিভি খোঁজে।
আচ্ছা
এগুলা 3000 টাকা করে দিয়ে দিব, সম্পূর্ণ রানিং 3000 টাকা করে।
আচ্ছা।
ওভেন, প্যানাসোনিকের ওভেন, মাইক্রো ওভেন, এটা পড়বে 5000 টাকা। এটা পাওয়ার আছে, তবে এর সম্পর্কে আমি বুঝি না, পাওয়ার এমনি আসতেছে, তবে আমি এগুলোর সম্পর্কে বুঝতেছি না যে চালাইতে পারতেছি না। এটা 2500 টাকা দিয়ে দিচ্ছি। সাউন্ড সিস্টেম দুটা মিলে একটা সেট, দুটা মিলিয়ে একটা সেট 8000 টাকা।
ওয়াশিং মেশিন আরেকটা আছে এখানে সিঙ্গারের, এগুলো আমি অপশনে পাইছি সিঙ্গারের 6 কেজি, শুধু ওয়াশ, শুধু ওয়াশ হবে।
হুম
এটার দাম পড়বে ৫৫০০ টাকা। ওভেন এখানে আরেকটা আছে, এটা পড়বে ৫৫০০ টাকা। এগুলো আমি ফয়েল করে রাখছি, এই যে ফয়েল করে রাখছি, ওয়াশ ওয়াশ করে ফয়েল করে রাখছি। এটা পড়বে ৫৫০০ টাকা।
হুম
আরেকটা আছে এখানে মিডিয়া কোম্পানি, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
মিডিয়া
এগুলো ৩০০০ করে দিয়ে দিচ্ছি, রানিং আছে ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা করে।
3000।
কিছু স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজারগুলোর দাম পড়বে ১২০০ টাকা করে। এই যে ল্যাম্পের কথা বলছিলাম যে এগুলো হলো ল্যাম্প, এই ল্যাম্প এখানে ১২০০ টাকা ১০০০ টাকার মধ্যে ল্যাম্প আমার থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ রানিং, ভিডিওগুলো চালাই চেক করে দিব। এই যে এখানে আছে, এগুলো হলো ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো হলো ৪০০০ টাকা করে। পানির ফিল্টার, এটা হলো পানির ফিল্টার ২৫০০ টাকায়, ২৫০০ টাকায় দিয়ে দিব। এটা হলো ফ্লাক্স, এগুলো আমার থেকে অ্যাভেলেবেল, এগুলো আছে 4-5টা আছে, ওটা ৪০০-৫০০ টাকা করে দিয়ে দিব। এটা হলো গিজার, গরম পানি গিজার আর কি, গিজার, এটা পড়বে ৪৫০০ টাকা। এটা family radio, Sony company, made in Japan, নষ্ট মানে পাওয়ার কেবল টেবল নাই, এগুলো চালাইয়ে নাই, যেরকম আইসি যেরকম পাইছি এরকম, দাম মাত্র ২৫০০ টাকা। এখানে একটা আছে, তাও ২৫০০ টাকা দিয়ে দিব। এটা আমি সেট পাই নাই, এই দুটা মিলে সেট পাইছি, আর একটা আমি বানাইছি সেট, স্যামসাং এটা দিয়ে বানাইছি সেট, এটা দাম পড়বে ৫০০০ টাকা। Big size commercial air cooler, এটাতে এক্সটেনশন থাকবে, খুবই বাতাস, অনেক বাতাস এগুলার, গরমকাল চলে আসছে, বেশি দিন থাকবে না এগুলা।
হুম
এয়ার কুলারগুলা দাম মাত্র ১২,০০০ টাকা। এই যে গিজার, গিজার এটা পড়বে ৪০০০ টাকা, আর এটা পড়বে ৪৫০০ টাকা। এই যে ব্লেন্ডার যেটা দেখাইছিলাম প্রথমে সেটা, এই যে ১৬০০ ওয়াটের 2 হর্সের মোটর, এগুলো আছে 99 ব্লেন্ডার, এগুলো পড়বে ১৫০০ টাকা করে।
হুম হুম
কিছু প্রজেক্টর আছে আমার থেকে, প্রজেক্টরগুলা এগুলো সেম, যে অবস্থা আছে সে অবস্থা নিতে হবে, যে অবস্থা আছে সে অবস্থা নিতে হবে, দাম মাত্র ২৫০০ টাকা করে।
হুম সেভিং বক্স।
কিছু সেভিং বক্স আছে, সেভিং বক্স, হ্যাঁ সেভিং বক্স অনেকগুলো আছে আমার থেকে, এগুলো পড়বে ৫০০ টাকা করে দিয়ে দিব, ৫০০ টাকা, শুধু ৫০০ টাকা। এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো যারা মিস্ত্রি তারা নিতে হবে, এগুলো রিপেয়ারিং করতে হবে নিয়ে গিয়ে। এখানে আছে কিছু, এখানে আছে, এগুলো লড়ে দিয়ে দিব, এগুলো সবগুলো লড়ে দিয়ে দিব।
হুম
যারা মিস্ত্রি মেকানিকরা আছে তারা কল করলে তাদেরকে আমি দেখাবো।
হুম
কিছু আছে মেকানিকের জিনিসপত্র, এই যে এখানে আছে, এখানে আছে কিছু, এখানে এগুলো হলো স্কেল, ওয়াইড মাপার স্কেল, হ্যাঁ এগুলো হলো স্কেল, মানুষ ওয়াইড মাপার, মানুষ মাপার স্কেল, এগুলো ৪০০ টাকা করে, ব্যাটারি ট্যাটারি নাই, চালাইও নাই, ৫০০ টাকা করে।
আচ্ছা, সিডি ডিভিডি স্কেল ডিভিআর। হ্যাঁ।
এই যে ভ্যাকুয়াম মেশিন এখানেও আছে, এটা হলো একটা চুলা, এটা চুলা কমার্শিয়াল চুলা, হ্যাঁ এটা পড়বে ৪০০০ টাকা।
হুম হুম আচ্ছা,
গ্রিল ওভেন, গ্রিল ওভেনগুলো ১৫০০ টাকা করে। এটা হলো এগুলা FM radio ২৫০০ টাকা করে। এখানে একটা আছে ২০০০ টাকা। এগুলো হলো স্যান্ডউইচ পাউডার টাউডার গরম করার জন্য আর কি, ওগুলো ১০০০ টাকা করে। আমার থেকে 4 পিস আছে, ১০০০ টাকা করে দিয়ে দিচ্ছি। 4 ফ্লাক্স, ওগুলো 4 ফ্লাক্স আমার থেকে 4টা আছে, 220 220 ভোল্টেজ, 220 চালায় চেক করে ভিডিওগুলো দেখাই দিব, দাম মাত্র ১২০০ টাকা করে। এখানে আছে ফ্লাক্স, এগুলো ৫০০ টাকা করে। এটা হলো প্রেসার কুকার ১০০০ টাকা। এখানে একটা আছে গরম গরম পানি করার জন্য আর কি কেটলি, দাম মাত্র ৭০০ টাকা, ৭০০ টাকা। এখানে একটা আছে রাইস কুকার, পুরাতন ব্যবহৃত জাহাজের ব্যবহৃত রাইস কুকার, দাম মাত্র ৩৫০০ টাকা।
হুম
ইউপিএস গুলো ব্যাটারি এখানে রাখতে রাখতে বসে গেছে, মানে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে, এখন ব্যাটারি আপনার থেকে লাগাইতে হবে নিয়ে গিয়ে, দাম মাত্র ১৫০০ টাকা করে। একটা আছে মিয়াকো, এটা হলো ওভেন, মাইক্রো ওভেন, দাম মাত্র ৪৫০০ টাকা।
মাইক্রোওভেন। ইয়া বিজয় ভাই, এই জিনিসগুলো আমরা দেখি।
আচ্ছা, এটা হলো এয়ার কুলার, এয়ার কুলার এটার দাম রাখতেছি ৯৫০০ টাকা।
জি জি। আচ্ছা, ফ্রিজ,
এটা হলো ফ্রিজ, ফ্রিজগুলো আমরা ফ্রিজ ওয়াশ টোয়াশ করে নাই আনছি, যে ওয়াশ করতে হবে, ওয়াশ করে দিব কাস্টমারের যদি চাই, এটা পড়বে ৮০০০ টাকা। আর একটা আছে, এটা হলো ফ্রিজ, ছোট মিনি ফ্রিজ, তবে এদিকে একটু প্রবলেম আছে, এটা ভেঙে গেছে, তবে কোনো সমস্যা হবে না, এটার জন্য কোনো সমস্যা হবে না, এগুলো ট্যাপ লাগাইছে আর কি, যে এ ভেঙে গেছে আর কি।
এটাও ফ্রিজ।
হ্যাঁ, এটা পড়বে ৫৫০০ টাকা। আর একটা আছে খুবই সুন্দর একটা চকলেট ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজটা, ১১ ওয়াও ওয়েলফুলের, এটা এই যে এদিকে নেম প্লেট আছে ওয়েলফুলের, হ্যাঁ ওয়েলফুলের, এটার দাম রাখতেছি ৫৫০০ টাকা।
হুম হুম ওয়েল ফুলের।
আর একটা আছে সেম, তাও ৫৫০০ টাকা। ওয়াশিং মেশিন, এটা হলো স্যামসাং কোম্পানি, এটা চালিয়ে চেক করে অলরেডি ভিডিও করে রাখছি দোকানে মোবাইলের, এটা সম্পূর্ণ রানিং, দাম পড়বে ১৮,০০০ টাকা। এখানে একটা আছে এলজির ১৫,০০০ টাকা, ৭.৫ কেজি।
হ্যাঁ ভাইয়া,
এগুলো হলো কিমা মেশিন, মাংস কিমা টিমা করার জন্য আর কি কিমা মেশিন, এটা পড়বে ৪৫০০ টাকা। এর চেয়ে একটু হেভি টাইপের আছে এটা, এটা পড়বে ৮,০০০ টাকা। অনেক হেভি জিনিসটা, স্টিল বডির, এটা পড়বে ৮,০০০ টাকা। এটা হলো কফি মেশিন, যারা রেস্টুরেন্টের জন্য বলেন বা হোটেলের জন্য বলেন, কমার্শিয়াল আর কি, বিগ সাইজের মধ্যে, এটা পড়বে ৯৫০০ টাকা। কিছু মানুষ আবার স্কেল ওইদিকে দেখাইছিলাম, এগুলা পড়বে ৪০০ টাকা করে পার পিস, ৪০০, 400, ৪০০ টাকা আর কি।
কত? 400, 400।
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো লাইফ জ্যাকেট আমার থেকে অ্যাভেলেবেল আছে, এগুলো পড়বে ৩৫০ টাকা করে।
হ্যাঁ,
এখানে একটা আছে জোসার, এটা হলো জোসার, এটা দাম পড়বে ৩০০০ টাকা, ৩০০০ টাকা। ভাইয়া যে বলছি ভিতরে যে সেম বক্সগুলো, এগুলো হলো সেম বক্সগুলো পার পিস ৫০০ টাকা করে, পার পিস ৫০০ টাকা করে। আর কিছু মেকানিকের জন্য, এই যারা কাজ টাজ করে এগুলো সম্পর্কে, ইলেকট্রিকের যারা কাজ করে তাদের জন্য এগুলো নিয়ে গিয়ে সার্ভিসিং করতে হবে, তাও এগুলো দাম আলোচনা সাপেক্ষে রাখতেছি। তারা আমাদেরকে কল দিয়ে হোয়াটসঅ্যাপ বা এই মতো কল করলে তাদেরকে আমি দেখাই দিব, এগুলো সম্পর্কে বিস্তারিত বলে দিব কোনটা কি সমস্যা।
হুম
যে এখানে আছে, এটা হলো রুম হিটার, হ্যাঁ রুম হিটার বলতে পারেন বা পাখির বাসা বলতে পারেন।
রুম হিটার।
হ্যাঁ খুবই সুন্দর। এখন বর্তমানের জন্য এটা কম রেটে দিয়ে দিব, শুধু টাকাগুলো ক্যাশ করবো, কারণ এখন গরম সিজনের মধ্যে রুম হিটার তার চলবে না। অনলি মাত্র ৩০০০ টাকা।
৩০০০।
এখানে আছে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট এগুলো আমার থেকে দুই ক্যাটাগরি আছে, একটা হলো ৫০০ টাকা দামের আর এটা হলো ১০০০ টাকা।
হুম হুম
গিটারগুলো নিয়ে সার্ভিসিং করতে হবে, গিটারটা নিয়ে সার্ভিসিং করতে হবে, দাম মাত্র ১০০০ টাকা। এই যে লাইফ জ্যাকেট, এটা হলো ছোটো ৩০০ টাকা। এখানে আছে কিছু ফ্রাই প্যান, এটা হলো, এগুলোকে বলে কাইসা ফ্রাই প্যান, এগুলো হলো কাইসা ফ্রাই প্যান, দাম মাত্র ২০০০ টাকা। বারবিকিউ স্ট্যান্ড হলো ৪০০ টাকা করে, এখানে একটা আছে তাও ৪০০ টাকা। রেনকোট আছে, এগুলো রেনকোট ফ্যান সহ ৭০০ টাকা। এখানে কিছু ট্যাপের গিয়ার আছে, পানির গিয়ার কি, এগুলা ৩০০ টাকা করে, ৩০০ টাকা করে। গিটার এদিকে একটা আছে, এটা একটু দেখাই দেন। গিটার নিয়ে গিয়ে সার্ভিসিং করতে হবে। যে এদিকে একটু পাটা পুটা আর কি, এগুলা পাটা পুটা গুলা এই রিপেয়ারিং করলে হয়ে যাবে গা, এমনি সবকিছু কাটটা সবকিছু ফ্রেশ আছে। এটার দাম পড়বে ১২০০ টাকা। এখানে এই রেগুলার আরেকটা আছে ৭০০ টাকা। এখানে কিছু ফুল জারও আছে, ফুল জার ওগুলা ২৫০ টাকা করে। বড়শির শিপ ওগুলো ৮ ফিট, ৯ ফিট, ১০ ফিট, ১২ ফিট এরকমের মধ্যে।
হুম।
এই যে দাম, এগুলা দাম হলো ২৫০০ টাকা, ২৩০০ টাকা, ৩০০০ টাকা এরকমের মধ্যে। আমার থেকে অ্যাভেলেবেল আছে, আমি অল্প কিছু তিনটা সুতো দিছি আর কি, ডিসপ্লেতে দিছি। এটা হলো বিয়ামের সাইকেল, বিয়ামের সাইকেল অনেক মজবুত আর এবং কি এটা অনেক হেভি জিনিসটা। এটার দাম পড়বে ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
ভাইয়া এই গড়িটা কি বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, যে গড়িটা বিক্রি করে ফেলছি, হয়তো এগুলা আপনার অর্ডার করলে ২-৩ দিন সময় দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এগুলা পড়বে ২৫০০ টাকা করে, জি ২৫০০ টাকা।
২৫০০। এটা
এখানে একটা আছে, তাও সেম রেট ২৫০০ টাকা, জি ২৫০০ টাকা।
২৫০০।
এটা হলো টর্চ লাইট, জুমিং টর্চ, এটা পড়বে ১৩০০ টাকা। আর একটা আছে এর চেয়ে একটু উন্নত মানের হেভি, হ্যাঁ এই যে চলতেছে জুমিং সহ, অনেক হেভি। আর এবং কি জিনিসটা একটু আপনি হাত নিয়ে বুঝতে পারবেন, অনেক হেভি জিনিসটা,
ও দারুণ জুম। ও এই যে জুমটা দেখাই, দারুণ তো।
জিনিসটা অনেক হেভি। এটা পড়বে ১৭০০ টাকা, জি ১৭০০ টাকা।
১৭০০।
এখানে একটা আছে ল্যাম্প, টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পটা একটু জ্বালান তো, টেবিল ল্যাম্পটা একটু সুইচটা দিয়ে দেন ভাইয়া। এই যে টেবিল ল্যাম্প, খুবই সুন্দর ল্যাম্পটা।
কত?
এটা পড়বে বল সারা, বল এটা বাদে, কারণ বলটা আমি অন্য ল্যাম্পগুলো চালাইতে হয়, বল বাদে পড়বে ২০০০ টাকা, বল সহ নিলে পড়বে ২৫০০ টাকা। এই যে ল্যাম্প যেটা বলছি এগুলা ৮০০ টাকা, ১২০০ টাকা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু টর্চ আছে আমার থেকে, এগুলা পুরাতন টর্চ, রানিং আছে, তবে ব্যাটারিগুলো নাই, ব্যাটারিগুলো পাই নাই, এগুলো পড়বে ৩০০ টাকা করে। আর একটা আছে এখানে টর্চ, এটা হলো সার্চ লাইট, টর্চ লাইট দুটোটা। এই যে সার্চ লাইট, এটা হলো torch light, torch light search light দুটোটার দাম মাত্র ১০০০ টাকা।
এগুলো হলো লোকাল বাজারের, লোকাল বাজারে সেম মেশিন।
হুম
অনেকজন তুকাই বা বাইবাররা আসে ওগুলো নেওয়ার জন্য, তাদের জন্য রাখা হয়েছে, বুঝছেন? ওগুলো 500 টাকা 700 টাকা এরকম মধ্যে সেল করি। এর একটা আছে ব্লুটুথ বক্স, ব্লুটুথ বক্স সম্পূর্ণ রানিং, এটার দাম রাখতেছি 1800 টাকা। এই যে বাইনোকুলার দূরবীন, এগুলো জাহাজের বাইনোকুলার দূরবীন, এটা পড়বে 2500 টাকা। আর একটা এখানে আছে, এটা হলো অ্যালার্ম ঘড়ি। অ্যালার্ম ঘড়ি যারা অফিসের জন্য শহরে ঘুম থেকে উঠতে চায়, হ্যাঁ তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চায়, তাদের জন্য দাম মাত্র 500 টাকা। এখানে কিছু ঘড়ি আছে, পুরাতন ঘড়ি, আমার থেকে আরো অ্যাভেলেবেল আছে ঘড়িগুলি, অনেকগুলো আছে।
হুম
এগুলোর দাম পড়বে 400 টাকা করে।
400।
জি 400 টাকা করে। কিছু চামচ আছে আমার থেকে, চামচ। আর এখানে একটা ব্লুটুথ বক্স আছে, সাউন্ড বক্স। ভাইয়া বক্সটা একটু দেন তো আমাকে হাতে, সাউন্ড বক্সটা একটু দেন ভাইয়া।
বাহ,
সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এটা দাম রাখতেছি 1800 টাকা। ক্যামেরা এখানে আছে অনেকগুলো, এখানে এই যে ক্যামেরা। আর এখানে আছে এগুলো হলো মাছ কেচি, মাছের আঁশ টাশ কাটার জন্য, মাছ টাশ কাটার জন্য। এগুলো পড়বে পার পিস 300 টাকা করে।
300।
এখানে একটা আছে ম্যাগনেট, যারা লোহা টোহা চেক টেক করে আর কি, এটা পড়বে 800 টাকা। কিমা মেশিন আছে, কিমা মেশিন এগুলো পড়বে ম্যানুয়াল কিমা মেশিন, এগুলো 500 টাকা করে। এই যে ভাই এটা হলো মাথার হেডলাইট, যারা পুকুরে মাছ টাছ ধরার জন্য বা কোনো জায়গায় যাওয়ার জন্য বা মিস্ত্রিরা ইউজ করে এরকম আর কি, এগুলোর দাম পড়বে 400 করে।
400।
হ্যাঁ 400 করে অ্যাভেলেবেল আছে, 400 টাকা করে।
ওকে,
তো আমি ভাইয়া বিদায় নিচ্ছি আজকের জন্য। আর আমাদের লোকেশনটা হলো চট্টগ্রাম ভাটি চেয়ারম্যান ঘাটার আগে মেঘনা ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, আর দয়া করে যারা মালগুলো ক্রয় করবেন তারাই কল দিবেন, অনেকজনে না নিয়ে আমাদেরকে বিরক্ত করে। আর আমাদের মালগুলো কিনবেন যে ঠিক, তবে কিছু টাকা অগ্রিম করতে হবে, অগ্রিম ছাড়া আমরা মালগুলো পাঠাবো না। আর এটা বিশ্বাস করতে পারেন যে টাকাগুলো মাইর যাবে না, টাকা পাঠাবেন যে টাকাগুলো মাইর যাবে না, জিনিস পাঠাবো 100%। এটা ভাই একটু বলে দেন, এটা ব্যাপারে একটু বলে দেন।
এটা কি বলবো, মানে আপনি নূরজাহান মেরিন থেকে যদি অ্যাডভান্স করে আপনার টাকা নিয়ে যদি সমস্যা হয় তাহলে চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে জানাবেন, আপনার ওই টাকার লাইবিলিটি আমি নিলাম।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ, টাকা মাইর যাবে না, এটা ভাইয়া বলে দিছে যে হ্যাঁ টাকা মাইর যাবে না।
হ্যাঁ বললাম তো, আমি দিব বলছি তো, অ্যাডভান্সের টাকা মারি গেলে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ আপনি দিবেন, ঠিক আছে। তো আজকে আমি বিজয় ভাইয়ার থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওকে ওকে, খোদা হাফেজ। তো টাকার নিয়ে গ্যারান্টি আমি দিলাম, আপনি মাল পাবেন, বাট ঘটনা হচ্ছে যে আপনার মালটা আমি তো আর এসে চেক করে দেবো না, সেটা আপনি নিজ দায়িত্বে কিনবেন, কিন্তু অ্যাডভান্সের টাকার গ্যারান্টি আমি দিলাম। তো সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।